অনেক শরীর খারাপ নিয়ে গায়ে হলুদের প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম। কার গায়ে হলুদ ছিল, কি কি করলাম, সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগে। একটানা 8 দিন জ্বরের পর আমি আমার একমাত্র খালাতো ভাইয়ের গায়ে হলুদের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো এই যে ঢুকতেই আমি নাম দেখে নিলাম, আর বউ চলে আসছিল, ওদের একসাথেই হলুদ হবে, তো বউ বরণ করা হচ্ছিল এখানে। আর এই যে আমি আর লাবাম্বা দাঁড়িয়েছিলাম, এটা কিন্তু আমার সেই ছোট ভাই রিপনের ভাবি। খালামণির বাসায় ঢুকে দেখি টেবিলের উপর এই যে সব ডালা সাজিয়ে রাখা হয়েছে। তারপর ছাদে চলে গেছিলাম, এই যে এখানে সবাই ডালা নিয়ে উঠতেছিল। আর এদিকে আমি আমার পুরো ফ্যামিলির সাথে ছিলাম। এই যে আমার বড় মামা, বড় মামি, আমার আরেকটা আম্মু, ছোট মামি, মাহাজাবিন, তারপরে যে আমার আম্মু, তারপর আমার ভাতিজি, আর এই যে ছোট মামা। এদিকে স্টেজে ওদের ফটোশুট চলতেছে। এদিকে লাবাম্বারও শরীরটা বেশি ভালো ছিল না, আর আমি তো আগে থেকেই সিক ছিলাম। তো এই যে খাবার খেয়ে নিলাম, তারপর চলে গেলাম আমরা স্টেজে। এই যে আমার মা খালা দুই বোন একসাথে স্টেজে গিয়ে উঠছে হলুদ দেওয়ার জন্য। প্রথমে আমার খালামণি তার ছেলে আর ছেলের বউকে হলুদ দিয়ে দিচ্ছিল, তারপরে যে আম্মু হলুদ দিয়ে দিল। ও, এখানে একটা মজার ঘটনা শেয়ার করি। ওদের কিন্তু 10 বছরের বেশি রিলেশনশিপ, বলতে গেলে ছোটবেলা থেকে একে অন্যকে পছন্দ করে। আর মেয়েটা আমার বাবার বাড়ির এলাকার, ওকে আমরা ছোট থেকে বড় হতে দেখছি, আর মাশাআল্লাহ খুব শান্ত একটা মেয়ে। তো এই যে খাওয়া খাই শেষ, আমি দেখলাম মাঝখানে আম্মু একটু খেয়ে নিল। এরপরে যে আমার খালার একমাত্র ছেলের বউ, প্রথমে আমার খালাকে, তারপরে যে আম্মুকে খাইয়ে দিল। এরপর আমি আর লাবাম্বা চলে গেছিলাম হলুদ দেওয়ার জন্য। আর এখানে আমাকে ভিডিও কে করে দিছে, ওই ক্যামেরাম্যানকে আমি ধরবো, যে আমি ফুটেজ চেক করার সময় হলুদ দেওয়ার কোনো ফুটেজ পাই নাই। যাই হোক, এই যে হলুদ দেওয়া শেষ করে তারপর এই যে ছবি তুলতে বসে গেছি, ফ্যামিলি পিকচার নিয়ে নিলাম। আর এই যে এইখানে সবাই আছে স্টেজের নিচে বসা, আর এই পাশটাতে আমার ফ্যামিলির সবাই ছিল, মামা মামি বোনেরা। এরপরে যে ভাইয়েদের দল গিয়ে স্টেজে উঠছে। মাঝখানে আমি একটু বের হয়েছিলাম ভ্যালারিকে আনতে, ভ্যালারিকে লাবাম্বর মিসের কাছে রেখে আসছিলাম। তো এই যে সেখান থেকে নিয়ে আসছি, রাত্রের প্রায় 11:45টার মতো বাজতেছিল। এসেই দেখি যে এখানে বোম ফাটানো হচ্ছে। তো আমি এটা দেখে ভ্যালারিকে নিয়ে তাড়াতাড়ি করে সরে গেছি। আমি ভাবছি না ভ্যালারি ভয় পাবে, কিন্তু আমাদের সবাইকে অবাক করে দিয়ে ও এই দিন মনোযোগ দিয়ে সবাইকে দেখতেছিল, মানে একটুও বিরক্ত করেনি। কিছু সময়ের জন্য ওকে ওর ক্যারিয়ার থেকে বের করে নিয়ে ও কোলে নিয়ে বসছিলাম। আর এই যে এখানে আমি বসে গল্প করতেছি, আর ও কি সুন্দর করে চুপ করে বসে সবাইকে দেখতেছিল। আর এই পাশে এই যে আমার আম্মু, আর এই যে আম্মুর ফুফাতো বোন, মানে আমার আরেক আম্মু, দুই বোন একসাথে বসা ছিল। আর এই যে লাবাম্বা এখানে বসে আছে। এরপর ডান্সের পালা, কপিরাইটের জন্য মিউজিক অফ করে দিলাম। আমার ছোট্ট বুড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর নাচতেছিল, তোমরা না মাশাআল্লাহ বলতে ভুলো না প্লিজ। তো এই যে আমার বুড়ি নাচলো, এরপরে যে সবাই গিয়ে স্টেজে উঠে নাচানাচি শুরু করে দিচ্ছে।
আর মাঝখানে এই যে আমার ভাই আর ভাইয়ের বউ নাচতেছিল। এদিকে রাত্রের প্রায় 1:30 বেজে গেছে। আর এই যে আমার ছোট আম্মা বাসায় যেতে চাইতেছে না। ও ভালো কথা, এদিন কিন্তু আমার ভাইয়েরও জ্বর ছিল। তো এই যে অনেক রাত হয়ে গেছে, আমরা বাসায় যাওয়ার জন্য সবাই নিচে নেমে গেছি। বড় মামার ফ্যামিলি নামে নাই, বড় মামার ফ্যামিলির জন্য ওয়েট করতেছিলাম। আর এই যে এখানে রাস্তায় দাঁড়ায় আমি ভিডিও করতেছি। আর আমি এতটা অসুস্থ ছিলাম যে এই বিয়ের প্রোগ্রামে আমি সবার ফুটেজ ওইভাবে নিতে পারি নাই। একে তো জ্বর পুরোপুরি যায় নাই, তার উপরে শরীরে দুর্বলতা ছিল, তো আমি সবাইকে দেখাইতে পারি নাই এক জায়গায় বসে থাকার কারণে। তো এই যে রাস্তা পার হলেই আমাদের বাসা, আর বাসায় গিয়েই সবার আগে আমি চেঞ্জ করছি। তো এই ছিল আমার ভাইয়ের হলুদের ভ্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।